বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি পঁয়তাল্লিশতম পর্ব। মুলতান যাচ্ছি পেশোয়ারের পথে, জবাব বলল মতি। I see, that's good. প্লেনে তাহলে গল্প করে সময়টা ভালোই কাটবে, বললাম আমি। চেক ইন পর্ব শেষ করে সবার সাথে কথাবার্তা বলছিলাম। হঠাৎ দেখি উরা আন্টি কমান্ডার ব্রিগেডিয়ার বাদশাহ এয়ারপোর্টে অপ্রত্যাশিতভাবে এসে হাজির। ব্রিগেডিয়ার বাদশাহ আমাকে a young good gunner officer হিসেবে খুবই স্নেহ করতেন। ব্রিগেডিয়ার বাদশাহ জাতিতে পাঠান। তিনি এগিয়ে আসতেই আমরা সবাই স্যালুট করে দাঁড়ালাম। আলকা শরীফ তু হামকো ছোড় কে যা রহা হ্যায়, इसलिए हमको दुख है, लेकिन नहीं जिंदगी है बेटा। यह यूनिट में अच्छा रहा और खुश रहा, यही मेरा दुआ है। পিত্তসুলভ ব্রিগেডিয়ার কমান্ডারের কথাগুলো মনে কেটেছিল। বোর্ডিংয়ের ঘোষণা হলো। সবার সাথে কোলাকুলি করে বিদায় নিলাম। ব্রিগেডিয়ার বাদশার ইশারায় কয়েকজন ইয়াং অফিসার্স কাঁধে তুলে নিয়ে he was a jolly good fellow বলতে বলতে প্লেনের সিঁড়ি অবধি বয়ে নিয়ে গেল। পুরনো বন্ধুদের ছেড়ে যেতে খুব খারাপ লাগছিল। কোনো মতে নিজেকে সামলে নিয়ে প্লেনে উঠে বসলাম। মতিও উঠে বসেছে। জানালা দিয়ে দেখলাম সবাই লাইন করে দাঁড়িয়ে হাত নাড়ছে। অল্পক্ষণ পরে প্লেন স্টার্ট নিয়ে টেক অফ করলো। সবাই তখনও দাঁড়িয়ে, কেউ কেউ রুমাল নাড়িয়ে শেষ বিদায় জানাচ্ছিল। প্লেন এয়ারপোর্টের উপর দুটো চক্কর দিয়ে মেঘের ভিতর দিয়ে উপরে উঠে গেল। সবাইকে পেছনে ফেলে প্লেন উড়ে চলল মুলতানের উদ্দেশ্যে। এভাবেই শুরু হলো আমাদের নিরুদ্দেশ যাত্রা। ঘন্টা দেড়েকের মধ্যেই আমাদের বহনকারী ফোকার ফ্রেন্ডশিপ বিমানটি মুলতান এয়ারপোর্টে অবতরণ করল। প্লেন থেকে বেরোতেই মুখে লাগলো গরম বাতাসের ঝাপটা। কোয়েটার তুলনায় মুলতানের আবহাওয়া অনেক উষ্ণ। ভাওয়ালপুর ভাওয়াল নগরের দিকে উষ্ণতা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। ছোট এয়ারপোর্ট ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যেই অবস্থিত। প্লেন থেকে অবতরণ করে ট্রানজিট লাউন্সে না গিয়ে মতির সাথে সোজা চলে গেলাম অ্যারাইভালে। ওখানে পিআইএ কাউন্টারে গিয়ে আমার লাহোরে যাওয়া ক্যান্সেল করে দিয়ে বেরিয়ে এলাম এয়ারপোর্ট থেকে। মুলতান শহর এয়ারপোর্ট থেকে প্রায় পাঁচ মাইল দূরে অবস্থিত একটা ট্যাক্সি ভাড়া করে সোজা চলে এলাম শহরে। কিছু কেনাকাটা করার কথা ছিল। Survival kit, first aid box, anti snake bite bite kit এগুলো সব সঙ্গে করে আনা হয়েছে। তিনজনের জন্য ডিজার্ট সস, এক বোতল ব্র্যান্ডি, সুইটস, চুইংগাম, বিস্কিট, কিছু ড্রাই ফ্রুটস প্রভৃতি কেনা হলো। তারপর গেলাম সোনার দোকানে। ওখানে দুটো আংটি বানালাম, এক একটা দেড় ভরি ওজনের। একটাতে খোদাই করলাম ঝ, অন্যটাতে গক। আমিও মতির আংটি দুটো পরে নিলাম। কেনাকাটার পাট চুকিয়ে গেলাম রেলওয়ে স্টেশনে। ওখানে গিয়ে জানতে পারলাম বারোটার ট্রেন ধরলে দুটো সোয়া দুটোর মধ্যেই পৌঁছে যাওয়ার কথা ভাওয়ালপুর। ঠিক করলাম দুই বাঙালির একসঙ্গে সফর করাটা ঠিক হবে না। সিদ্ধান্ত নেওয়া হলো মতি যাবে ট্রেনে আর আমি যাব বাসে। বাসে করে আমি মতির আগেই পৌঁছে যাব ভাওয়ালপুর। ওখানে স্টেশনে মিলিত হব আমরা। মতিকে ট্রেনে তুলে দিয়ে ট্যাক্সি করে গিয়েও পৌঁছালাম বাস স্ট্যান্ডে। প্রতি পনেরো মিনিট অন্তর বাস ছাড়ছে ভাওয়ালপুরের উদ্দেশ্যে। ট্যাক্সি ছেড়ে দিয়ে অপেক্ষমান বাসে উঠে বসলাম। মালপত্রের বেশিরভাগই মতি নিয়ে গেছে। আমার কাছে রয়েছে হালকা ছোট্ট একটা ব্যাগ। দুটো বাজার আগেই পৌঁছে গেলাম ভাওয়ালপুর। বাস স্ট্যান্ডে নেমে টাঙ্গা করে পৌঁছলাম স্টেশনে। স্টেশনে পৌঁছে দেখি পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী নূর প্ল্যাটফর্মের এক প্রান্তে একটা খবরের কাগজ হাতে দাঁড়িয়ে আছে। সোয়া দুইটার দিকেই মতির ট্রেন এসে প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। মতি না এলো ট্রেন থেকে। একে অপরের সাথে চোখাচোখি হলো, কিন্তু কেউ কারোর সাথে কথা বললাম না। তিনজনেরই আলাদাভাবে সার্কিট হাউসে পৌঁছলাম। নূরের ঘরে ঢুকেই একে অপরকে জড়িয়ে ধরলাম উল্লাসে। নূর আগেই আমাদের লাঞ্চের ব্যবস্থা করে রেখেছিল। ঘরেই লাঞ্চ করলাম। লাঞ্চের সময় নূর জানালো পথে ওর কোনো অসুবিধাই হয়নি। আরও জানালো ভাওয়ালপুর থেকে ভাওয়ালনগর দুভাবে যাওয়া সম্ভব। ট্রেনে করে গেলে লাগবে ঘন্টা তিনেক, ট্রেনের সময় বিকেল চারটা, আর ট্যাক্সিতে গেলে সময় লাগবে বড় জোর ঘন্টা দুয়েক। ঠিক হলো ট্যাক্সিতে যাব, কারণ ভাওয়ালনগর থেকে সন্ধ্যা সাড়ে সাতটায় ট্রেন ধরতে হবে আমাদের। প্রতিদিন দুটোই ট্রেন যায় ভাওয়ালনগর থেকে ফোর্ট আব্বাস, একটা সকালে অপরটি সন্ধ্যায়। সাড়ে সাতটায় ট্রেন মিস করলে পুরো রাতটা কাটাতে হবে ভাওয়ালনগরে। সেটা হবে আমাদের জন্য খুবই বিপজ্জনক, কারণ সমস্ত ভাওয়ালনগরটাই একটা ক্যান্টনমেন্ট। লোকাল ট্রেনের সময়ের কোনো ঠিক ঠিকানা নেই, কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। ট্যাক্সিতে গেলে সাড়ে সাতটার অনেক আগেই পৌঁছে যাব ভাওয়ালনগরে। কিছু সময় বিশ্রাম করে বিকেল চারটায় একটা ট্যাক্সি ডাকিয়ে এনে রওনা হলাম ভাওয়ালনগরের উদ্দেশ্যে। সিন্ধি ড্রাইভার, ওকে বললাম সাতটার মধ্যে ভাওয়ালনগর পৌঁছে দিতে পারলে বকশিস মিলবে। তরুণ ড্রাইভার জবাবে বলল, কোই বাত নেই হ্যাঁ স্যার, আপকো সাত সে পহলেই পৌঁছা দেবে। উল্কা বেগে ছুটে চলছে ট্যাক্সি, সে ইম্পালা গাড়ি। শৌখিন ছোকরা ক্যাসেটে ফিল্মি গান লাগিয়ে দিল। আমরা চুপচাপ বসে গান শুনছিলাম আর ভাবছিলাম ভূত বর্তমান ভবিষ্যৎ। এক সময় ঝিমনি এসে গিয়েছিল। হঠাৎ বিকট একটা শব্দে চমকে উঠেছি তিনজনে।
একটা ঝাঁকুনি দিয়ে ট্যাক্সি ততক্ষণে থেমে গেছে। কি হলো, ব্যাপার কি? প্রায় একই সাথে বলে উঠলাম তিনজন। দেখতে হ্যাব সাব বলে গাড়ি থেকে নেমে গেল ড্রাইভার। কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করে ফিরে এসে বলল, গাড়ি কা ক্র্যাঙ্কসাফট টুট গয়া। বলে কি বেটা, ফির আব হাম কেয়া করেঙ্গে? জিজ্ঞেস করল নূর। ঘবরাও মত স্যার, পাসে মিল रहते हैं, कोई नहीं कोई सुवारी जरूर मिल जाएगा, उसमें बैठा देंगे आप लोग को। কি সর্বনাশ, তবে কি ঘাটে এসে তরি ডুবলো? গাড়িটাকে সবাই মিলে ঠেলে রাস্তার সাইডে রাখা হলো। অন্য কোনো গাড়ি না আসা পর্যন্ত কিছুই করার নেই। অপেক্ষা করতে করতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। দূরে ভাওয়ালনগরের বাতিগুলো একসময় জ্বলে উঠল। সাতটা বেজে গেল, কোনো গাড়ির গাড়ির চক্ষু সীমানায় নেই। অস্থির হয়ে উঠলাম সবাই। হতাশায় মনোবল হারিয়ে ফেলছিলাম প্রায়। হঠাৎ দূরে গাড়ির হেডলাইট দেখা গেল। কিছু একটা আসছে ভাওয়ালপুরের দিক থেকেই। রাস্তা ব্লক করে দাঁড়ালাম চারজনে। যাই হোক না কেন থামাতে হবে। কাছে আসতে দেখলাম একটা ল্যান্ড রোভার। আমরা হাত দিয়ে ইশারা করায় গাড়িটা থামলো। রোডস অ্যান্ড হাইওয়েসের এক ইঞ্জিনিয়ার যাচ্ছেন ভাওয়ালনগর। ভদ্রলোককে সব কিছু বুঝিয়ে বললাম।